আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজ আমরা শহরের ব্যস্ততা ছেড়ে চলে এসেছি একটা গ্রামে। এটা এমন জায়গা যেখানে মনটা নিজে থেকেই শান্ত হয়ে যায়। এই যে দেখছেন, এক একজন তাদের গরু, ছাগল আর মহিষ নিয়ে যাচ্ছে খোলা মাঠে পশুগুলোকে ঘাস খাওয়াতে। এই কাজটাই এখানের প্রতিদিনের রুটিন। শহরে আমরা যতটা ব্যস্ত থাকি যানজট আর ট্রাফিকে, এরা ততটাই ব্যস্ত থাকে প্রাকৃতিক এই জীবনে। ঝাঁকে ঝাঁকে গরু চলছে সামনে, তার পিছনে হাঁটছে মালিকেরা। কারো হাতে লাঠি, কারো হাতে দড়ি, আবার কেউ হাঁটছে খালি হাতে। শুধু মুখের আওয়াজেই পশুরা দিক চেনে। এই দৃশ্যটা এমন যেন পুরো একটা গ্রাম হেঁটে যাচ্ছে একসঙ্গে। অনেক ভিডিওতে আপনাদের শহরের সুন্দর সুন্দর অট্টালিকা, বিল্ডিং আর কৃত্রিম আলোতে ভরা জীবন দেখিয়েছি। সেই জীবনটা দ্রুত, আধুনিক আর অনেক হিসাব নিকাশে ভরা। কিন্তু আজকের এই দৃশ্য তার সম্পূর্ণ বিপরীত। এখানে জীবনটা সাদামাটা, কিন্তু তাতেই যেন এক অদ্ভুত তৃপ্তি। এখানকার মানুষেরা শুধু পশুদের পোষে না, একেবারে পরিবারের সদস্যের মতো যত্ন করে। এখানে এসেই বোঝা যায় প্রকৃত জীবনের স্বাদটা আসলে কোথায়। এই সাধারণ জীবন, এই প্রকৃতি আর এই মানুষগুলোর হাসি মুখ সব মিলিয়ে মনটা ভরে যায়।